ছবি নিচে।
প্রশাসনের কালো হাত, পুলিশের কালো হাত, ভেঙে দাও, গুড়িয়ে দাও, ভেঙে দাও, গুড়িয়ে দাও, প্রশাসনের কালো হাত, কুমিল্লায় হামলা কেন? কুমিল্লায় হামলা কেন? কুমিল্লায় গুলি কেন? কুমিল্লায় গুলি কেন? চট্টগ্রামে হামলা কেন? বেরোবিতে বাধা কেন? প্রশাসনের কালো হাত, ভেঙে দাও, গুড়িয়ে দাও, পুলিশের কালো হাত, ভেঙে দাও, গুড়িয়ে দাও, কোটা না মেধা, সারা বাংলায় খবর দে, কোটা প্রথার খবর দে, দিয়েছি তো রক্ত, রক্তের বন্যায় কোটা না মেধা, কুমিল্লায় হামলা কেন? কুমিল্লায় গুলি কেন? চট্টগ্রামে হামলা কেন? বেরোবিতে হামলা কেন? বেরোবিতে বাধা কেন? পুলিশের কালো হাত, ভেঙে দাও, গুড়িয়ে দাও, পুলিশের আপনারা অবগত আছেন যে আগামীকাল আমাদের বাংলাদেশের প্রতিটি বিশ্ব পাবলিক বিশ্ববিদ্যালয়ের ছাত্রদের উপর অতর্কিত হামলা চালানো হয়েছে। কুমিল্লায় আমার ভাইটি আহত হয়েছে, তার সাথে গুলি চালানো হয়েছে। আজকে চট্টগ্রামে আমার ভাই আহত হয়েছে। আমরা সেই হামলার প্রতিবাদে বেগম রোকেয়া বিশ্ববিদ্যালয়ের ছাত্ররা এখানে সমাবেত হয়েছে সেই হামলার প্রতিবাদ জানাতে। আমরা
হামলা কেন? হামলা কেন? Action to action, direct action, action, direct action.
প্রশাসনের সাথে সাথে ক্ষমতাসীন দলের ছাত্র সংগঠনের ছেলেরাও আমাদের উপর হামলা চালিয়েছে, বেগম রোকেয়ায় হামলা চালিয়েছে। আমরা প্রশাসনের কাছে এর সুষ্ঠু বিচার দাবি করছি। এর সাথে প্রতিটি বিশ্ববিদ্যালয়ে যারা এই হামলার সাথে জড়িত ছিল তাদের প্রতিজনের এই হামলার বিচার দাবি করতেছে। আজকে বেগম রোকেয়া বিশ্ববিদ্যালয় থেকে এ বার্তাই দিতে চাই, পুনরায় যদি এই ছাত্র সমাজের উপর হামলা চালানো হয় তবে দ্বিগুণ বেগে আমাদের আন্দোলন।
জবাব চাই। হামলা কেন? হামলা কেন?
আমাদের শান্তিপূর্ণ কর্মসূচিতে আমরা কোনো ধরনের হামলা মেনে নেব না এবং আমাদের যথাযথ দাবি আদায় না হওয়া পর্যন্ত আমরা রাজপথ ছেড়ে যাব না।
সংগ্রামী বন্ধুরা, আজকে আপনারা যারা এখানে উপস্থিত হয়েছেন আপনারা ভুলে যাবেন না যে আমরা বাহান্নর উত্তরসূরি, আমরা উনসত্তরের উত্তরসূরি, আমরা ইসলাম বিরোধী আন্দোলনের উত্তরসূরি। আজকে সারা বাংলাদেশের ছাত্র সমাজ একটা যৌক্তিক আন্দোলনের কথা তুলে ধরতেছে। এখন সেই আন্দোলনের কথা তুলে ধরতে গিয়ে আপনারা জানেন কুমিল্লা বিশ্ববিদ্যালয়, চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়, ইভেন বেগম রোকেয়া বিশ্ববিদ্যালয়ের ছাত্ররা বাধার সম্মুখীন হয়েছে, ছাত্ররা হামলার সম্মুখীন হয়েছে এবং কুমিল্লায় শান্তিপূর্ণ মিছিলে পুলিশ টিয়ার শেল ছেড়েছে। আমরা এর তীব্র নিন্দা। আমাদের স্বাধীন দেশ, আমাদের স্বাধীন দেশে, আমরা এই স্বাধীন দেশে পুলিশের কালো হাত।
এরকম স্বাধীন দেশে এরকম মব জাস্টিস আমরা কখনোই মেনে নেয়নি, ছাত্র সমাজ কখনোই মেনে নিবে না। স্পষ্ট ভাষা। এবং সারা বাংলাদেশে যেরকম আন্দোলন চলতেছে সেই আন্দোলনের গতিধারার সাথে একাত্মতা পোষণ করে আমরা আগামীকাল গণসংযোগ করব এবং গণসংযোগ করার মধ্য দিয়ে যদি সরকার অতি দ্রুত সত্বর আমাদের কোন একটা স্টেটমেন্ট না দেয় ততদিন পর্যন্ত আমরা রাস্তা থেকে উঠব না।
Action to action!
এইখানে
Direct action! Action! Direct action!
আপনারা জানেন ছাত্রদের এটা খুবই যৌক্তিক আন্দোলন এবং এইখানে আদালত যে রায় প্রকাশ করেছে সেই রায়ের প্রেক্ষাপটে সে রায়ের প্রেক্ষাপটে আপনারা জানেন আদালত রায় দিয়েছে যে নির্বাহী বিভাগ এখানে চাইলেই এই কোটার সমস্যার সমাধান করতে পারবে। তবু আমাদের সাথে এখন ছলচাতুরির খেলা আমরা বুঝি না। আমাদের বাবা মা আমাদের তাদের কষ্ট উপার্জিত টাকা দিয়ে আমাদের এখানে ভর্তি করাইছে এবং শুধুমাত্র বাবা মার টাকা নয়, এই সমাজের একজন মেথরের টাকা, একজন মুচির টাকা, একজন কৃষকের টাকা দিয়ে আমি পড়াশোনা করি। তার কারণে এইখানে কোনো বৈষম্য কোনো ছাত্র সমাজ মানবে না। এটা টোটালি একটা অরাজনৈতিক আন্দোলন, এখানে রাজনীতির কোনো যোগসাজশ নাই। আমরা অরাজনৈতিকতার জায়গা থেকে আমরা আমাদের আন্দোলনকে আরো বেগবান করে যাব এবং দাবি আদায় না হওয়া পর্যন্ত আমরা রাজপথে থেকেই যাবো ইনশাল্লাহ।
প্রশাসন জবাব চাই, জবাব চাই, জবাব চাই। সংগ্রামী বন্ধুগণ, আমরা আজকে যারা এখানে উপস্থিত হয়েছি আমরা সবাই অবগত, কালকে আমাদের উপর যে বর্বরোচিত হামলা হয়েছে, এই হামলার প্রতিবাদে আমরা ফেটে পড়েছি। আমরা সাধারণ শিক্ষার্থীদের সংক্ষুব্ধ, আমরা সাধারণ শিক্ষার্থীদের শঙ্কিত, কারণ আমরা শুরু থেকে বলে আসছি যে আমাদের এই আন্দোলন কোনো রাজনৈতিক আন্দোলন নয়, আমাদের এই আন্দোলন কোনো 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 প্রথার প্রথার বিরুদ্ধে আন্দোলন। তো এই আন্দোলন আমরা কখনো চাইনি পুলিশ এসে হস্তক্ষেপ করুক, এই আন্দোলন আমরা চাইনি কখনো যে বর্তমানে যে ক্ষমতাসীন দল আছে তাদের সাথে ছাত্রলীগ এসে আমাদের সাথে এখানে এসে আমাদের আন্দোলনে আমাদের আন্দোলন আমরা বলেছি যে কোনো ছাত্র সংগঠন, বাংলাদেশে যত ছাত্র সংগঠন আছে সবাই আমাদের সাথে এসে যুক্ত হয়। শিক্ষার্থীদের দাবি আদায় করতে এসে নামে মাঠে নেমেছি, আমরা কোনো রাজনৈতিক এজেন্ডা বাস্তবায়ন করতে এরপরেও কেন এত পরিষ্কার ভাষা আমরা বলার পরেও কেন আমাদের উপর হামলা হলো? এটার একটা পরিষ্কার আমরা তদারক তদারকি চাই এবং এর আমরা বিচার চাই। এবং এর বিচার আমরা যে আন্দোলন চালিয়ে যাচ্ছি, এই আন্দোলনে আপনারা যারা বলছেন যারা যারা ক্ষতিগ্রস্ত হচ্ছে, যারা রাস্তায় আটকে থাকছে, তারা পর্যন্ত বলছে যে এটি একটি যৌক্তিক আন্দোলন। তাহলে আজকে কেন সরকার আমাদের এইভাবে আমাদের বাধাগ্রস্ত করবে? কেন পুলিশ আমাদের প্রশাসন বাধার বাধার মুখে ফেলবে? কেন প্রশাসন আমাদের বিরুদ্ধে যাবে?
কুমিল্লায় হামলা কেন? জমিতে হামলা কেন? মেধা না কোটা, কোটা না মেধা, জমিতে হামলা কেন? আমার ভাই আহত কেন?
আপনারা যেভাবে আমাদের উপর হামলা করেছেন বা যে প্রশাসন যেভাবে আমাদের উপর হামলা করেছে, আমরা সরাসরি এটাকে আমাদের এই শিক্ষার্থীদের উপরে একটা যৌক্তিক একটা গুরুতর হামলা হিসেবে আমরা দেখছি, চিহ্নিত করছি। এবং এবং যদি এ ধরনের হামলা আবারও হতে থাকে তাহলে এটা মনে করব আমাদের একটা আমাদের বিনাশ করার জন্য হামলাটা হচ্ছে। আমরা ছাত্রদের শক্তি সম্বন্ধে বলতে চাই, আমাদের ছাত্রদের শক্তি আপনাদের মনে করিয়ে দিতে চাই। একান্নকে স্মরণ করুন আপনারা, আপনারা স্মরণ করুন ছিয়ানব্বই ছেষট্টিকে, আপনারা স্মরণ করুন বিরানব্বইকে, আপনারা স্মরণ করুন এরশাদ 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 যে পতন ঘটেছে সেই আন্দোলনকে। আপনারা আবার আমাদের সংক্ষুব্ধ করবেন না, আমরা আমাদের পড়ার টেবিলে ফিরে যেতে চাই। আপনারা আমাদের যৌক্তিক দাবি বাস্তবায়ন করুন, আমাদের দাবি শুনে নিন। এই জায়গা থেকে আপনাকে বলতে চাই, আমরা আজকে একটা কালকের আন্দোলন, কালকে হামলার পরে একটা জরুরি একটা মিটিং রেখেছিলাম আমরা বেরোবি ছাত্র সংগঠন যারা ছাত্র ছিলাম, সাধারণ শিক্ষার্থীরা, এবং আমরা এই সিদ্ধান্তে উপনীত হয়েছি যে আমরা এরপর থেকে আগামী দিন থেকে আমাদের সারা বাংলাদেশে যেভাবে আন্দোলন চলছে আমরা সেভাবেই বেরোবিতেও আমরা একদম তুখোড়ভাবে আমরা প্রকট আন্দোলন আমরা করে তুলবো এবং যে পর্যন্ত আমাদের এই দাবি পূরণ না হচ্ছে এবং যে পর্যন্ত আমাদের দাবি পূরণ না হচ্ছে সেই পর্যন্ত আমাদের আন্দোলন চলতে থাকবে, চলতে থাকবে তো। সংগ্রাম না আপোষ, সংগ্রাম সংগ্রাম।
এ পর্যায়ে।